Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো সাত সাতটি বিরাট বড়সড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন, বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ রাখবো, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনার এলাকার নাম সহ কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, এবার ভারতের বিরুদ্ধে মানুষ গুমের অভিযোগ বাংলাদেশের, হাসছে সারা পৃথিবী। তো বিস্তারিত খবরে বলা হয়েছে, বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কে তৈরি হওয়া শৈত্যের আবহে সে দেশের অনুপ্রবেশ নিয়ে নতুন করে কোমর বেঁধে নেমেছে ভারত সরকার। তারই মধ্যে হাস্যকর দাবি বাংলাদেশের ইউনূস সরকারের। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অভিযোগ, হাসিনা শাসনকালে নাকি বাংলাদেশ থেকে জোর করে মানুষ গায়েবের ঘটনায় নয়াদিল্লির হাত থাকতে পারে। সেই গুমকাণ্ডের ঘটনায় এবার তদন্ত কমিটি গঠন করারও সিদ্ধান্ত নিয়েছে ইউনূস সরকার। তাদের দাবি, শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকাকালীন বাংলাদেশে অপরাধে অভিযুক্ত অনেককে গ্রেপ্তার না করে গুম করে দেওয়া হতো। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বিএসএস এই খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, মানুষ গুমের ঘটনায় ভারতের জড়িত থাকার বিষয়টি সর্বজনীন রেকর্ডের বিষয়। সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর নেতৃত্বে এই তদন্ত কমিটিতে পাঁচ সদস্য রয়েছেন। তাদের বক্তব্য যে আইন প্রয়োগকারী সার্কেলের অবিরাম পরামর্শ ছিল যে কিছু বন্দী এখনও ভারতীয় কারাগারে থাকতে পারে। কমিশনের রিপোর্টে আরও বলা হয়েছে, ভারতে এখনও কিছু বাংলাদেশি বন্দী আটকে থাকতে পারেন। দেশের বিদেশ এবং স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে আমাদের প্রস্তাব, তাদের চিহ্নিত করা হোক, কারণ আমাদের পক্ষে বাংলাদেশের সীমানার বাইরে কিছু করা সম্ভব নয়। পরিসংখ্যান বলছে, এখনও পর্যন্ত বাংলাদেশের বিভিন্ন থানায় মোট 1676টি গুমের অভিযোগ দায়ের হয়েছে। তার মধ্যে 758টি অভিযোগের তদন্ত হয়েছে। এদের মধ্যে 27% মানুষকেই আর খুঁজে পাওয়া যায়নি। পরে যারা ফিরেছেন, তাদের পুলিশের খাতায় গ্রেপ্তার হিসেবে দেখানো হয়েছিল। ঢাকা এবং তার বাইরে মোট আটটি গোপন বন্দিশালাও খুঁজে পেয়েছে কমিশন। তো দেখুন, আজকের আরও একটি বড় খবর, দিদির কাছে ক্ষমা চাইতে পারেন শুভেন্দু, জল্পনা উস্কে বিরাট দাবি জয়প্রকাশের। তো বিস্তারিত খবরে বলা হচ্ছে, আমাদের একটা ভয় আছে, কোনো দিন দেখব কালীঘাটের সামনে একজন সাষ্টাঙ্গে পড়ে আছেন, দিদির গাড়ি বেরোবে, দিদি নবান্নে যাবেন, রাস্তায় সাদা পাঞ্জামা পাজামি পরে একজন সাষ্টাঙ্গে পড়ে আছেন, দিদি ক্ষমা করো। সম্প্রতি পূর্ব মেদিনীপুরের মহিষাদলের সভায় এভাবেই রাজ্যের বিরোধী দলনেতাকে তুমুল আক্রমণ শানালেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। এদিকে মহিষাদলে শাসক দলের একটি সভায় হাজির ছিলেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। সেখানেই বক্তৃতা করতে উঠে কড়া ভাষায় তিনি আক্রমণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে। শুভেন্দু অধিকারীকে আক্রমণ শানিয়ে জয়প্রকাশ মজুমদার আরও বলেছেন, বিজেপির বিধায়কদের বৈঠকে অর্ধেকের বেশি বিধায়ক শুভেন্দুর ডাকে আসেননি। এতেই বোঝা যাচ্ছে আস্তে আস্তে সে ওখানেও কোণঠাসা হচ্ছে। পশ্চিমবঙ্গে বিজেপির অবস্থা এত খারাপ, ওদের যারা পর্যবেক্ষক সুনীল বানসালি বলেছেন সামনে 2026-এ 30টি আসন পাবে কিনা সেইটা দেখ। এই পর্যায়ে কি আর করবে শুভেন্দু? তবে তৃণমূল আর কোনোভাবেই এই গদ্দারকে জায়গা দেবে না। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, মহাত্মা গান্ধী পাকিস্তানের জাতির জনক, ভারতের নয়, ওনাকে আমরা ভুল করে জাতির জনক বানিয়েছি। বাপুকে নিয়ে বিস্ফোরক গায়ক অভিজিৎ ভট্টাচার্য। তো জাতির জনককে নিয়েও কাটাছেঁড়া, স্বাধীন ভারতের আড়ালে যে মানুষটার অবদান সর্বশ্রেষ্ঠ তিনিই জাতির জনক মহাত্মা গান্ধী। এবার এহেন একজন ব্যক্তিত্বকে নিয়ে উড়ে এলো বিতর্কিত মন্তব্য। আর এই মন্তব্য যিনি করেছেন তিনি হলেন ভারত তথা বলিউডের অন্যতম জনপ্রিয় সঙ্গীত শিল্পী অভিজিৎ ভট্টাচার্য। এদিকে গায়কের গলায় বাপুকে নিয়ে ভিন্ন সুর একেবারেই মেনে নিতে পারছেন না ভারতের সুবুদ্ধি সম্পন্ন মানুষেরা। ভারতের প্রধান স্বাধীনতা সংগ্রামীকে পাকিস্তানের জনক বলে উল্লেখ করেছেন অভিজিৎ। সম্প্রতি এক পডকাস্টে গান্ধীকে নিয়ে বেসুরো হয়েছেন গায়ক। সাংবাদিক শুভঙ্কর মিশ্রর মুখোমুখি হয়ে কিংবদন্তি সঙ্গীত শিল্পী ওরফে সুরকার আর ডি বর্মনকে নিয়ে কথা বলতে বলতেই বাপুর প্রসঙ্গ টানেন অভিজিৎ। গায়ক বললেন, পঞ্চমদা মহাত্মা গান্ধীর চেয়েও বড় ছিলেন। মহাত্মা গান্ধী জাতির জনক হলে তিনি ছিলেন সঙ্গীত জগতের জাতির জনক। শুনো না শুনো না গানের সুকণ্ঠী আরও বলেন, পঞ্চমদা মহাত্মা গান্ধীর থেকেও জনপ্রিয় ছিলেন, তিনি আসলে ছিলেন সঙ্গীতের রাষ্ট্রপিতা। এরপরই নিজের বক্তব্যে বিতর্ক যোগ করেন গায়ক। কিংবদন্তি শিল্পী পঞ্চমের প্রশংসায় ভেসে অভিজিৎ বলেন, মহাত্মা গান্ধী পাকিস্তানের জাতির জনক, ভারতের নয়। ভারত সবসময়ই ছিল, তৈরি হয়েছে পাকিস্তান। আমরা সাধারণত ভুল করে মহাত্মা গান্ধীকে আমাদের জাতির জনক বানিয়েছি। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, রেশন চাইলে থাকতেই হবে মোবাইল ফোন। নববর্ষের আগেই কড়া নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। তো রেশন নিয়ে প্রায়ই নানান রকম দুর্নীতির অভিযোগ সামনে আসে। কখনো ভুয়ো রেশন কার্ড, কখনো আবার ওজনে কারচুপির অভিযোগে শোরগোল পড়ে যায়। এই আবহে এবার কড়া পদক্ষেপ নিল পশ্চিমবঙ্গ সরকার। এবার থেকে রেশন পেতে হলে মোবাইল ফোন থাকতেই হবে। ইতিমধ্যেই নয়া বিজ্ঞপ্তি নিয়ে জোর চর্চা শুরু হয়েছে। রেশনের ওপর নির্ভরশীল এদেশের বহু পরিবার, সেখানে যাতে কোনো রকম দুর্নীতি না হয় সেটা রুখতে বদ্ধপরিকর রাজ্য সরকার। সেই কারণে এবার নেওয়া হয়েছে নয়া পদক্ষেপ। এবার থেকে যদি খাদ্য দপ্তরের পোর্টালে মোবাইল নম্বর নথিভুক্ত না করা থাকে তাহলে আর রেশন সামগ্রী পাবেন না গ্রাহকরা।
ইতিমধ্যেই খাদ্য দপ্তরের তরফ থেকে রেশন ডিলারদের এই নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে বলে খবর। রিপোর্ট বলছে, এই মুহূর্তে রাজ্যে প্রায় 2 কোটি 90 লক্ষ পরিবারের রেশন কার্ড রয়েছে। এর মধ্যে 1 কোটি 32 লক্ষ পরিবার ইতিমধ্যেই মোবাইল নম্বর লিঙ্ক করিয়ে ফেলেছেন। এখনও বাকি রয়েছে অর্ধেকের বেশি পরিবারের। সেই কাজ যাতে দ্রুত সেরে ফেলা হয় সেটা সুনিশ্চিত করতেই উদ্যোগী সরকার। কয়েকদিন আগেই খাদ্য দপ্তরের তরফ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে বলা হয়েছে, প্রত্যেকটি পরিবারের যে কোনো একজন সদস্যের মোবাইল নম্বর বাধ্যতামূলকভাবে পোর্টালে নথিভুক্ত করতে হবে। জানা যাচ্ছে, কোনো গ্রাহক যখন রেশন দোকানে রেশন সামগ্রী তুলতে যাবেন, সেই সময় তার থেকে মোবাইল নম্বর নিয়ে সেটি ইপস মেশিনে নথিভুক্ত করে নেবেন ডিলাররা। এক্ষেত্রে কোনো গ্রাহকের মোবাইল ফোন নম্বর যদি অন্য কোনো পরিবারে একবার নথিভুক্ত করা হয়ে যায়, তাহলে সেটা আর দ্বিতীয়বার ব্যবহার করা যাবে না। একই সঙ্গে জানানো হয়েছে, রেশন ডিলাররা নিজেদের মোবাইল নম্বর কিংবা পরিবারের অন্য কোনো সদস্যের নম্বর গ্রাহকদের দিতে পারবেন না। তো দেখুন আজকের আরও একটি বড় খবর, আর রাগঢাক নয়, সরাসরি হাসিনাকে ফেরত চেয়ে ভারতকে চিঠি বাংলাদেশের। তো আর রাগঢাক নয়, এবার সরাসরি শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে ভারতকে চিঠি দিল বাংলাদেশ। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের বিদেশ বিষয়ক উপদেষ্টা তৌহিদ হোসেন স্থানীয় সংবাদ মাধ্যমে জানিয়েছেন, ভারত সরকারের কাছে শেখ হাসিনাকে ফেরত চেয়ে নোট ভার্বাল বা সরকারিভাবে চিঠি পাঠানো হয়েছে। বাংলাদেশে তার বিচার হবে। আজই হাসিনাকে দ্রুত গ্রেপ্তারির জন্য বাংলাদেশ পুলিশকে ইন্টারপোলের সাহায্য নিতে নির্দেশ দেয় আন্তর্জাতিক যুদ্ধ অপরাধ আদালত। বলা হয়, ইন্টারপোলের মাধ্যমে দ্রুত হাসিনার বিরুদ্ধে রেড কর্নার নোটিশ জারি করতে হবে। আর সেই মর্মে ইন্টারপোলকে আবেদন জানাক বাংলাদেশ পুলিশ। সরকারি আইনজীবী জানান, যুদ্ধ অপরাধ আদালতের নির্দেশ মেনে ইতিমধ্যেই ইন্টারপোলকে চিঠি দেওয়া হয়েছে। এদিকে আবার আজকের আরও একটি বড় খবর, আমি যতদিন সভাপতি ছিলাম পার্টি হু হু করে বেড়েছে, কাকে ইঙ্গিত করে এমন বললেন দিলীপ ঘোষ জানবো। তো বাংলায় গেরুয়া শিবিরের ভরাডুবি নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। বঙ্গে বিজেপির উত্থানের নেপথ্যে কার অবদান সবচেয়ে বেশি তা নিয়ে সংবাদ মাধ্যমের সামনে তিনি বললেন, আমি যতদিন সভাপতি ছিলাম পার্টি হু হু করে বেড়েছে, 41% ভোট পেয়েছি, কেউ গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলেনি, আমি মনে করিনি কোনো গোষ্ঠী রয়েছে দলের, আমি গোষ্ঠীর নেতা ছিলাম না, দলের নেতা ছিলাম। 2021-এর বিধানসভা নির্বাচনের পর থেকেই পশ্চিমবঙ্গে বিজেপির অবস্থা শোচনীয়, তা নিয়ে কোনো সন্দেহ নেই। এই প্রসঙ্গে দিলীপের আরও বক্তব্য, রেজাল্ট দেবে তাকেই নেতা করা উচিত। আমরা এখানে 70 বছর ধরে লড়াই করেছি, বিজেপি এগোতেই পারেনি, কিন্তু বাইরের দল থেকে এসে সমঝোতায় কোনো সমস্যা হচ্ছে না। গোষ্ঠীদ্বন্দ্বের তত্ত্ব আসছে কোথা থেকে? বিভিন্ন আদর্শের লোক দলে এলে অ্যাডজাস্ট করতে সমস্যা হতেই পারে, কিন্তু সেটা যদি সমস্যা হয়ে দাঁড়ায় তাহলে চিন্তার বিষয়। বিজেপির অন্দরে কান পাতলে শোনা যায়, রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে ঠান্ডা লড়াই রয়েছে দিলীপ ঘোষের। এই দিন দিলীপের মন্তব্য থেকে স্পষ্ট, তিনি নাম না করে সুকান্তকেই বিঁধেছেন।
তো দেখুন আজকের অন্তিম আপডেট, আবাসে দুর্নীতি নিয়ে জিরো টলারেন্স নীতি নবান্নের, অভিযোগ পেলেই চার কড়া পদক্ষেপের নির্দেশ জেলা শাসকদের। তো আবাস নিয়ে ঘুষ চাওয়ার অভিযোগ এলেই নিতে হবে জিরো টলারেন্স নীতি, এমনই কড়া নির্দেশ এলো নবান্নের পক্ষ থেকে। উপভোক্তাদের ভয়, হুমকি বা ঘুষ দেওয়ার জন্য কোনো অভিযোগ এলে কী কী পদক্ষেপ নিতে হবে তার জন্য জেলা শাসকদের জন্য চার দফা নির্দেশ জারি করা হলো। প্রথম দফায় বলা হয়েছে, এই ধরনের কোনো অভিযোগ এলেই সঙ্গে সঙ্গে পুলিশ সুপার বা সংশ্লিষ্ট থানার আইসি অথবা ওসিকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। উপভোক্তাদের উৎসাহ দিতে হবে যাতে এই ধরনের অভিযোগ তারা প্রশাসনকে জানায়। জেলার কন্ট্রোল রুমের নম্বর যাতে উপভোক্তারা জানতে পারেন সেই মতো প্রচার করার নির্দেশ দিয়েছে নবান্ন। নির্ভয়ে যাতে উপভোক্তারা অভিযোগ জানাতে পারেন সেই মর্মে ব্যবস্থাও নিতে হবে। পুলিশ এবং জনপ্রতিনিধিদের সঙ্গে ওরিয়েন্টেশন বৈঠক করতে হবে। গত মঙ্গলবার থেকেই আবাসের টাকা দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে 12 লক্ষ উপভোক্তাদের। সেই মতো টাকা পেতেও শুরু করেছেন উপভোক্তারা। টাকা পাওয়ার পর যাতে উপভোক্তাদের কোনো খারাপ অভিজ্ঞতার সম্মুখীন না হতে হয় তার জন্য এই নির্দেশ নবান্নের বলেই সূত্রের খবর। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.